Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো প্রদীপ বালার কবিতার কিছু অংশ। কবিতার নাম হচ্ছে বৃষ্টি মানুষ। মূল কবিতাটা অনেক বড়, কিন্তু আমি আপনাদেরকে সামান্য অংশ শোনাবো, সেই কবিতার শেষের অংশ। তো আসেন শুনি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, বৃষ্টি নামুক, ধুয়ে মুছে সাফ হয়ে যাক ময়লা যত। দুটো শরীর ভিজে ভিজে হচ্ছে সারা, ভিজছে আরো শরীর জুড়ে শত ক্ষত। অন্ধকারের পর্দা নামে শহর ঘিরে, সাথে সাথে নিয়ন বাতি ঝলসে ওঠে। ইচ্ছে করে বসেই থাকি অন্ধকারে, বাতির আলো আমাদেরও শরীর চাটে। কত কথাই লুকিয়ে থাকে মনের ভেতর, কত গ্লানি ধুয়ে মুছে যায় বৃষ্টি জলে। এসব নিয়েই জেগে থাকে আমার শহর, বহন করে কত কথা বৃষ্টি জলে। এমনি ভাবেই দুঃখ বাড়ে রোজ বহরে, বৃষ্টি ভিজে চুপসে যায় ইচ্ছে ফানুস। কত জনায় ভিজছে বসে এই শহরে, সবাই তারা বৃষ্টি মানুষ, বৃষ্টি মানুষ, বৃষ্টি মানুষ।